আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
রাক্ষসী বলেছে আমাকে, রাক্ষসী। মাম্মাম দূর কি এই যে ডেকোরেশন চলছে, অনেকটাই লেট করে,
আজ তোমাকে নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আমি ওই জন্য হাতটা এখানে একটু পোজ দিয়ে দাও।
আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি তোমাদের দাদাভাইয়ের কিন্তু জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে। সকাল থেকে পুরো একদম দুপুর পর্যন্ত কি করেছি না করেছি, কি খাওয়া দাওয়া করেছি, দুজন কেমন নতুন ড্রেস পরে সাজগোজ করছিলাম, সবটাই শেয়ার করা হয়েছে। আর এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি সাজগোজ করছি, কিভাবে ডেকোরেশনের কাজ হচ্ছে। তাছাড়া তোমাদের দাদাভাই পুরো একদম মেকআপটা হয়ে যাওয়ার পরে পার্লারের দিদিকে কি বলেছিল আমাকে দেখে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছো, দিদিভাই তোমার ছোটো বোনের তো রেজাল্ট বেরিয়ে গেছে, ও কত নম্বর পেয়েছে বলো, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে এই ব্লগে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, বাট তোমাদের দাদাভাই ড্রেস চেঞ্জ করেনি। এই দেখো লম্বা হয়ে শুয়ে গেছে, এখন কিন্তু গেম খেলছে। আমি কিন্তু এই যে ভিডিওটা শুরু করলাম, তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছো যে দিদিভাই তোমার রুমটা একটুখানি ঘুরিয়ে দেখাও, তোমার রুমের দরজাটা কেমন সেটা একটুখানি দেখাও। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব পরের কোনো একটা ভ্লগে। তো
তো ড্রেস পরা হয়ে গেছে, এবার বসবো মেকআপে। এই দেখো মেকআপের আগের লুকটা, এই যে এটা, আর ড্রেসটা এই যে।
আমার কিন্তু একদমই ইচ্ছে ছিল না পার্লার থেকে সাজার। তোমাদের দাদাভাই বলল যে গাউনের সঙ্গে যদি একটুখানি হালকা মেকআপ করো দেখবে তোমাকে খুব ভালো লাগবে, আর ক্যামেরাতে ফটো তুলবে একটুখানি মেকআপ না থাকলে না ভালো লাগবে না। তো ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাইয়ের কথা অনুযায়ী পার্লারের দিদিকে বলেছিলাম আমাদের বাড়িতে আসার জন্য যে আজকে আমাকে সাজাবে। ও কিন্তু বিয়ের সময়ও আমাকে সাজিয়েছিল, বিয়ের সময়ও সাজিয়েছিল, এমনকি রিসেপশনেও কিন্তু আমার শ্বশুরবাড়িতে গিয়ে আমাকে সাজিয়ে এসেছিলো। তো যাই হোক, এখন দেখো এই যে বসে পড়েছি সাজগোজ করতে, এখনও পর্যন্ত শুরু হয়নি, সবে চুলে যে কাজটা ছিল ওই কাজটা কমপ্লিট করেছে। আর আমি কিন্তু বলেছিলাম একদম আমাকে হালকা মেকআপ করবে, আর আমাকে বলেই ছিল যে তোমাকে খুব একটা বেশি মেকআপ করতেও হবে না, হালকা মেকআপ দিলেই তোমাকে ভালো লাগবে। আর এদিকটায় দেখো তোমাদের দাদাভাইকে, এদিকটায় আমার মেকআপ চলছে, ওইদিকটায় ও বসে বসে নিশ্চিন্তে গেম খেলছে। তো যাই হোক, ওকে কিন্তু আমি বলেছিলাম যে যখন প্রয়োজন হবে তুমি কিন্তু আমাকে একটুখানি ভিডিও বানিয়ে দিবে, আমি যখন বলবো। কে শোনে কার কথা, ও তো মন প্রাণ দিয়ে গেম খেলছিল। যখন আমি ওকে বলছিলাম যে আসো একটুখানি ভিডিও বানিয়ে দিবে, ও কিন্তু আসেনি। যাই হোক, বোন এসেছিলো, বোনকে দিয়েই কিন্তু একটুখানি ভিডিও বানিয়েছিলাম, আর নিজে যতটুকু পেরেছিলাম ভিডিও বানিয়েছিলাম। তো অর্ধেক মেকআপ করার পরে তোমাদের দাদাভাই আমাকে কি বলছিল চলো তোমরা একটুখানি শুনে নাও।
রাক্ষসী লাগছে না?
এরপর সুন্দরী হয়ে যাবে দেখবে 2 মিনিট পর।
রাক্ষসী।
রাক্ষসী বলেছে আমাকে, রাক্ষসী।
তার ফটোশুট হবে।
মাম্মাম, ছোট মাম্মাম, উঠা উঠা উঠা। এইটা নিয়েছি, এই গোলাপটা আজকে শোকে দিবি না আমাকে দিবি বাবা?
হাই করে দে, হাই করে দে।
এটা তো পুরো ম্যাচ বানিয়ে দিলি।
এই যে আমার ঘরে মাম্মা।
লিপস্টিকটা তো দিলে না সকালবেলা লাল লাল লাগবে।
অনেকেই কিন্তু পাপাসোনাকে মেয়ে ভাবে, পাপাসোনা কিন্তু মেয়ে নয়, পাপাসোনা কিন্তু ছেলে। আমার বোন কিন্তু যখনই সুযোগ পায় পাপাসোনাকে কিন্তু মেয়ের ড্রেস পরায়, মেয়ের মতনই সাজায়। যেমন আজকে পাপাসোনাকে মেয়ে সাজিয়েছে, মেয়ের সাজিয়েও কিন্তু পাপাসোনাকে দারুণ লাগছে, তাই না? তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন কিন্তু ক্যামেরাম্যান চলে এসছে বলে পাপাসোনা তো অলরেডি রেডি হয়ে গেছে, ওই জন্যই পাপাসোনাকে নিয়ে সবাই চলে গেছে ফটো তুলতে। আমার কাছে কিন্তু কেউ ছিল না, ওই জন্য কিন্তু আমি একা যতটুকু পেরেছি, যেমন পেরেছি তেমনই কিন্তু ভিডিওটা করেছি। যাই হোক, এদিকটাই দেখো তোমাদের দাদাভাই এই যে এখন ডেকোরেশনের লোক এখনও পর্যন্ত আসেনি বলে ওদের সঙ্গে কথা বলছে। আর এই যে ও কিন্তু এখন আলমারির চাবি বের করলো, আলমারি থেকে ও যে ড্রেসটা পরবে ওইটা বের করবে বলে। তো আমি একটুখানি ভিডিও করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই দেখো এখন কিন্তু পাপা সোনার ফটো তোলা হয়ে গেছে। আমি যে এখানটায় বসে মেকআপ করছি ও কিন্তু আমার কাছে চলে এসেছিলো, আমার কাছে বসবে বলে, ওই জন্যই কিন্তু ওকে কোলে নিয়ে এই দেখো এখন কিন্তু মেকআপ চলছে। আর যখন মেকআপ করছিল আমার তার ঘুম চলে আসছিল। সত্যি কথা বলতে কি একদমই আমার ভালো লাগছিল না এক জায়গায় এতক্ষণ বসে থাকতে। আর আমি কিন্তু এক জায়গায় খুব একটা বেশিক্ষণ বসে থাকতে পারি না, সারাক্ষণ কিন্তু এদিক সেদিক দৌড়তে থাকি। যাই হোক, আর এদিকটাই দেখো পাপা সোনাও কিন্তু টেবিলের ওপরে যা যা জিনিস ছিল সব জিনিসগুলো কিন্তু এক এক করে মানে ফেলতে শুরু করে দিয়েছিল নিচে। আর এদিকটাই দেখো ডেকোরেশনের লোক কিন্তু প্রায় বলতে গেলে 7:30টার দিকে এসছিলো, যেহেতু ওদের কি একটা সমস্যা হয়েছিল ওই জন্যই কিন্তু ওরা অনেকটা লেট করে এসেছিলো। আর এখন দেখো আমার দুটো ভাই মানে মনন আর আমার বাড়ির পাশে একজন কাকুর ছেলে, ওরা কিন্তু ডেকোরেশন যে হচ্ছে ওইখানটায় কিন্তু চলে এসছে। ক্যামেরাম্যানও ওইখানটায় আছে, তোমাদের দাদাভাইও কিন্তু যে ড্রেসটা পরবে ওটা বাইরে রেখে দিয়ে সোজা কিন্তু চলে এসেছিলো যেখানটায় ডেকোরেশন হচ্ছে, কেমনভাবে করছে না করছে ওটা দেখার জন্য। আর এই দেখো এখানটায় কিন্তু আমার মেকআপ মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে হেয়ারটা ঠিক করা চলছে। তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছিলে দিদিভাই তোমার ছোট বোন মাধ্যমিকে কত পেয়েছে। আমার ছোট বোন কিন্তু মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনকে কিছু নাম্বার কম পেয়েছে। নাম্বারটা যেহেতু ও বলতে বারণ করেছে ওই জন্যই কিন্তু বললাম না। যাই হোক, এখন দেখো আমার মেকআপ কিন্তু প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। হেয়ারের টুকটাক যে কাজটা বাকি আছে ওটাই কিন্তু এখন কমপ্লিট করা চলছে। আর সত্যি কথা বলতে কি এইভাবে বসে থাকতে আমার যে কী পরিমাণে কষ্ট হচ্ছিল তোমাদের কি আর বলবো, একদমই ইচ্ছে করছিল না বসে থাকতে, কিন্তু কিছু করার নেই, বসে তো থাকতেই হবে, তাই না? পাক্কা কিন্তু আমার মেকআপ করতে সময় লেগেছিল 2 থেকে 2.5 ঘন্টা মতন। আর তোমাদের দাদাভাই মাঝে মধ্যে আসছিল, দিয়ে আমাকে দেখছিল কেমন লাগছে। যাই হোক, এখন কিন্তু এখানটাই নেই, যেখানটায় ডেকোরেশন হচ্ছে ওইখানটায় কিন্তু ও আছে।
জানি অনেকেই কিন্তু এখন কমেন্ট করবে তোমার শ্বশুরবাড়িতে কেন অনুষ্ঠানটা করলে না, কেন তোমার শ্বশুরবাড়িতে কেউ এলো না। তো তাদের একটা কথাই বলবো, আমি কিন্তু অলরেডি একটা ব্লগে শেয়ার করেছি আমার শ্বশুরবাড়িতে কেন আমি আমার স্পেশাল দিনগুলো সেলিব্রেট করি না। হয়তো অনেকে দেখেছো, আবার হয়তো অনেকে দেখোনি। যারা দেখোনি তাদের বলবো আগে গিয়ে ওই ভিডিওটা দেখো, তারপরে মানে এসো খারাপ কমেন্ট করতে। তো ওই ভিডিওটা হয়তো অনেকে দেখেনি, ওই জন্যই কিন্তু দু চারজন খারাপ কমেন্ট করছে। তো যাই হোক, ওদের জন্যই কিন্তু আমি বললাম। আর যেহেতু শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনেরই শরীর অসুস্থ, ওই জন্যই কিন্তু কেউ আসছে না। আর ওদের কি হয়েছে না হয়েছে ওটাও কিন্তু আমি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই দেখো এখন কিন্তু ডেকোরেশনের কাজ প্রায় শুরু হয়ে গেছে, জানি না কতক্ষণে কমপ্লিট হবে। আর যেখানটায় ডেকোরেশন হচ্ছিলো ওটা হচ্ছে ছাদের ওপরে, দেখেই তো তোমরা বুঝতে পারছো। আর তোমাদের দাদাভাই কিন্তু ওখানটায় বসেও গেম খেলছে, লোকে কীভাবে কাজ করছে ওটা দেখছে না, বসে বসে কনস্ট্যান্ট গেম খেলছে। আর এদিকটাই দেখো আমার কিন্তু মোটামুটি সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র টিপটা পরতে বাকি আছে। তো আমাকে দিদিভাইটা বলছিল ওই যে কাঁচের টিপ হয় না ওইগুলো পরতে, যেহেতু আমি বিয়ের পর থেকে রঙিন টিপ বলো বা অন্য কোনো টিপ পরি না লাল টিপ ছাড়া, ওই জন্যই কিন্তু আমার কাছে কাঁচের টিপ ছিল না বলে আমি বলেছিলাম যে আমাকে ছোট্ট একটা লাল টিপ পরিয়ে দাও। আমাকে কিন্তু বলছিল যে এই ড্রেসের সঙ্গে কিন্তু লাল টিপটা যাবে না। আর সত্যি কথা বলতে কি লাল টিপ ছাড়া আমার অন্য কোনো কিছু টিপ পরতে ইচ্ছে করে না, ওই জন্যই কিন্তু আমি ছোট্ট একদম একটা লাল টিপ পরেছিলাম। আর এই দেখো এখানটায় কিন্তু আমার প্রায় মোটামুটি মেকআপ কমপ্লিট, শুধুমাত্র জুয়েলারিগুলো পরতে বাকি আছে, সেগুলোই কিন্তু এখন আমাকে পরিয়ে দিচ্ছে। তো আমাকে দেখার পরে তোমাদের দাদাভাইয়ের রিয়াকশান কী ছিল চলো তোমরা একটুখানি শুনে নাও।
চলো চলো।
হুম, যাই খুলিনি। আরে বাবা,
এই ঘুর।
এ তো চিনাই যায়নি রে।
আরে
তুমি রেডি হও।
আচ্ছা,
কত তুমি
আরে পোস্টার দিল লেহেঙ্গাটা ধরে, সেটা তো।
দেখি কিরকম আছে রে।
এই চল, আমার দিদি কোথাও ঘরের ভিতর করবে। হাতে কাটিয়ে দিচ্ছে।
আমি যদি আবার
এই ভাই, আমি সেখান থেকে একটু পোজ দিয়ে দাও।
আসো আসো, একটা তুলে একটা।
আমি এরকম।
কি হয়েছে? একটা একটা একটা।
ভাই রে কি কষ্ট। কেন? ও আমি আর যাইলিনি, আমি ওইটি রয়ালি ভাই, আমি আর যাওয়ানি। ও মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে যাবার।
তো রেডি সেডি হয়ে চলে এসেছি। আর এই যে আমার ক্যামেরাম্যান, এই একটা, এর একটা পেজ আছে, নাম বলো, পেজের নাম বলো।
এস এস
ঠিক আছে, এই একজন, এই একজন, এই যে এখানটায় সমস্ত কিছু। আর দেখি একটু সরো, আমি যাই ডেকোরেশন। বাবা গো কত দূর কি।
এই যে ডেকোরেশন চলছে, অনেকটাই লেট করে এসছে। তো এখন এই যে 9টা অলরেডি বেজে গেছে। এই দেখো কি হচ্ছে, যে বোন সেখানটায়, এখানটায় আমার ভাই, ওই যা রেডি হ। আর তোমাদের দাদা ভাই এখন রেডি হচ্ছে। এখানটায় দেখো বেলুন।
রুমের মধ্যে কিন্তু বেশ অনেক কটাই ফটো তুলেছি। আর এখন কিন্তু চলে এসেছি ছাদের ওপরে, এখনও পর্যন্ত ডেকোরেশন কমপ্লিট হয়নি। পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব ডেকোরেশনটা কেমন ছিল, কেমনভাবে মজা করেছি সবটাই। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।
আজ তোমায় নিয়ে শুরু।